আর হলো কি করবেন, ওই যে ই আছে না, সাজনা গাছ আছে, সাজনা গাছের পাতা ভর্তা করে খাইবেন, সাজনা পাতা রেন্দা খাইবেন, সাজনা খাইবেন, সাজনা পাতা সেচা রস খাইবেন। অ্যামাইনো অ্যাসিড যারা আপনার সায়েন্স বিজ্ঞান যারা পড়ছেন, দেহের জন্য সবচেয়ে বড় বেশি শক্তিশালী যেটা দরকার অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিড পৃথিবীর একটা জিনিসের মধ্যে সবচেয়ে বেশি আছে, সেটা হলো এই সাজনা পাতার মধ্যে। আলহামদুলিল্লাহ, ওটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, যেটা আপনার স্পাইনাল কর্ড লাম্বার সহকারে ডিস সহকারে ডিজেনারেটিভ চেঞ্জ আপনার হবে না, লাম্বার স্পন্ডোলিসিস হবে না, cervical spine with both views এটার মধ্যে আপনার ই হবে না, আপনার ওই ব্যথা হবে না, কোনো ক্ষতি হবে না। এটা কথা খেয়াল করছেন? স্পন্ডোলোসিস হবে না। স্পন্ডোলোসিস হলো দুইটা, একটা হলো সার্ভাইকাল, একটা হলো লাম্বারে হয়। এই সাজনা পাতা খাবেন, এটা হবে না ইনশাআল্লাহ তাআলা। আর এই সাজনা পাতা আর দুইটা জিনিসের ফুলের সমন্বয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই যে সালোয়া তৈরি করা হয়েছে, সালোয়া এখানে এটা বিক্রি করা হয়, চা চামচের হাফ চামচ করে বাসি বেটে খাবেন। এই দিনের যত রোগ সুখ হবে না।